হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দিনটা ছিল আটই ডিসেম্বর, সন্ধে প্রায় ছটা বাজে। তো ছেলেকে বাড়িতে রেখেই আমি, আমার হাজব্যান্ড, আমার ননদ আর নন্দাই পৌঁছে গেলাম কৃষ্ণনগরের হস্তশিল্প মেলায়। ছেলেকে বাড়িতে রেখে গেছিলাম, টেনশন তো একটা কাজ করছিলই, যেহেতু আমরা মোটামুটি ছেলের থেকে বারো কিলোমিটার দূরেই ছিলাম। আর একদিকে ছেলেকে নিয়ে যাইনি, সেটা অবশ্য অনেকটাই ভালো করেছি, কারণ বাইরে বীভৎস ঠান্ডা ছিল। হস্তশিল্প মেলা মানেই মানুষের হাতে তৈরি বিভিন্ন পেন্টিং, বিভিন্ন জিনিসপত্র, বিভিন্ন জুয়েলারি সব কিছুই পাওয়া যায়। তাছাড়াও বিভিন্ন ধরনের জামা কাপড় পাওয়া যাচ্ছিলো, যেগুলো হাতে পেন্টিং ছিল। খুব ভালো লাগছিল দেখতে। আর যেতে যেতে এই স্টলটাকে চোখে পড়ে গেল। দেখুন একবার ফুলগুলোকে, ফুলের রঙগুলো দেখেছেন, বিভিন্ন ধরনের, কি সুন্দর, ভীষণই সুন্দর। খুব ইচ্ছে ছিল বাড়িতে একটাকে তুলে নিয়ে যাব, কিন্তু যাই হোক হলো না নেওয়া আমার বরমশাইয়ের জন্য। আর এদিকে ছিল নেম প্লেট, যেটা কাঠের ওপর ডিজাইন করা ছিল, নাম লেখা ছিল। আর এগুলো হচ্ছে চটের ব্যাগ, বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের। আর এদিকে দেখুন, উনি কিন্তু বাঁশ দিয়ে তৈরি করছেন ফুলদানি, বিভিন্ন ধরনের ফুলদানি বাঁশ দিয়ে তৈরি করছেন। আর এগুলো দেখেছেন, এর ওপর কাচ বসালেই ব্যাস টি টেবিল রেডি, একদম খুব সুন্দর, যেটা ঘরে রাখলে সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর এদিকে এগুলো হচ্ছে জুয়েলারি বক্স, সেই হিসেবেই ব্যবহার করে আপনি বিভিন্ন জিনিসপত্র রাখতেই পারেন, যেগুলো বেত দিয়ে তৈরি করছে। উনিও কিন্তু ইনস্ট্যান্ট তৈরিই করছিলেন। আর এগুলো হচ্ছে কাঠের তৈরি, কি ভালো লাগছে না? হস্তশিল্প মেলায় গেলে বা যে কোনো মেলায় গেলে নতুনত্ব কিছু দেখলে বেশ ভালোই লাগে, মনে হয় নিয়ে চলে যাই বাড়ি। যেটা দেখছি সেটাই মনে হচ্ছে যে নিয়ে যাই, নিয়ে যেতে পারলে ভালো হতো। তা যাই হোক, বরমশাই আটকে দিচ্ছে বারে বারে, আমার বারে বারেই কেনাটা হচ্ছে না। যেটাই দেখছি সেটাই মনে হচ্ছে একটা নিয়ে গেলে ভালো হতো। খুব ভালো লাগছিলো এগুলো কাঠের ওপর তৈরি, আর খুব বেশি ভারীও ছিল না, বেশ হালকা ছিল। যত বেশি সন্ধে হচ্ছিল, যত বেশি রাত হচ্ছিল, তত কিন্তু লোকজন বেশি হচ্ছিল, ভিড় কিন্তু বেড়ে যাচ্ছিল মেলাতে, তত লোকের আনাগোনা কিন্তু বেড়ে গেছিলো মেলায়। একটা জুয়েলারি স্টল, তার পাশে ছিল হচ্ছে বিভিন্ন ধরনের সফট টয়েস পাওয়া যাচ্ছিল, ছোট ছোট বিভিন্ন, খুব সুন্দর ছিল। আর এটা হচ্ছে শাল, শাড়ি, তারপরে হচ্ছে বিভিন্ন টি শার্ট, এগুলো পেন্ট করা ছিল, হ্যান্ড পেন্ট ছিল। আর এরা কিন্তু বাইরে থেকে আসছিল, কেউ মুর্শিদাবাদ, বিহার, বেশ দূর দূর থেকে কিন্তু লোকজন আসছে। সব থেকে বেশি আকর্ষণ কেড়েছিল মেলার মধ্যে এই দোকানটা। সমস্তগুলো ছিল, সমস্তগুলোই মাটির, ভীষণ সুন্দর, মানে এরকমটা সচরাচর দেখা যায় না, খুব একটা দেখা যায় না। এটা দেখেছেন রাধাকৃষ্ণটা? এটাকে তো ভেবেছিলাম তুলেই আনবো, অনেক বায়না করার পরে একটা ছোট্ট কৃষ্ণ চোখে পড়লো, সেটাকেও আমাকে আনতে দিল না। এটা তো দিলই না, সঙ্গে ওই ছোট্ট কৃষ্ণটাকেও আনতে দিল না।
নেক্সট টাইম যদি আমি গিয়ে থাকি তো এখান থেকে কিছু একটা অবশ্যই আমি তুলে আনবো আমার বাড়ির জন্য। কাজগুলো দেখেছেন হাতের, কি সুন্দর, সাংঘাতিক সুন্দর। আর এই দোকানটাতেই কিন্তু সবথেকে বেশি ভিড় ছিল। একটু ইউনিক জিনিসপত্র ছিল যেহেতু, আমার কাছে খুবই ইউনিক লেগেছে, খুব ভালো লেগেছে এই দোকানটা, আমার খুব নজর কেড়েছিল। আর এই ডিজাইনগুলো ঘড়ির মধ্যেও পাওয়া যাচ্ছিল, যে কোনো একটা দিলেই আমি খুশি হয়ে যেতাম। তো যাই হোক, হলো না। এই যে এই কৃষ্ণটা বায়না করেছিলাম যে এটাকে আমি নিয়ে যাবই, তো সেটাও কিন্তু আমাকে দেওয়া হলো না। পাশেই এই দোকানটাই ছিল বেতের বিভিন্ন ধরনের ব্যাগ, তাছাড়াও শাড়ি ছিল। এই দেখুন কোচবিহার, বিহার, বিভিন্ন জায়গা থেকে দূর দূর থেকে কিন্তু লোকজন এসে এখানে স্টল দিয়েছিল। মেলার কদিন কিন্তু ওনাদের খুবই কষ্ট করতে হয় ঠান্ডার মধ্যে, ভাবুন তো কত দূর থেকে ওনারা এসেছেন। পাশে যে স্টলটা ছিল সেটাতে পাওয়া যাচ্ছিল চুড়ি আর হাওয়াই ঘন্টি। আমি চুড়ি পরতে একদমই পছন্দ করি না, আর কাঁচের চুড়ি তো একদমই না। আর এদিকে ছিল হচ্ছে গলার বিভিন্ন ধরনের হার পাওয়া যাচ্ছিল, যেগুলো হ্যান্ডমেড ছিল, দেখতে খুবই ভালো ছিল হারগুলো। যথারীতি সেই একই, আমার নেওয়া হয়নি একটাও। আর এগুলো ছিল পোড়া মাটির। মেলায় ঘুরছি, সৌন্দর্য অনুভব করছি, সবই ঠিক আছে, মাঝে একটাই চিন্তা হচ্ছে যে আমার ছেলেটা কী করছে। বারে বারে কিন্তু বাড়িতে ফোন করছিলাম যে ছেলেটা কী করছে আমার। তো ছেলেটা আমার খুব বেশি জ্বালায়নি, বাড়ি এসে যা শুনলাম বা ফোনে যেটা শুনলাম, ছেলে ভালোভাবেই ভদ্রভাবেই ছিল। আর আমরা খুব বেশি লেটও করিনি, এক থেকে দেড় ঘন্টা মতো ছিলাম। এই গাড়িটা আমার ননদের খুব পছন্দ ছিল আমার ছেলের জন্য। তো আমার ছেলে এখন খুবই ছোট, মাত্র চার মাস বয়স, ও কি বুঝবে এখন এই গাড়ির। তাও ওর পিসি পুরো এক ব্যাগ ভর্তি করে নিয়ে এসেছে খেলনা, মানে আমার ননদ। বাড়ি থেকে আসার সময় পুরো এক ব্যাগ খেলনা, বিভিন্ন জিনিসপত্র ওর জন্য নিয়ে এসেছে। আর আমার এটা নেওয়ারও খুব ইচ্ছা ছিল, যথারীতি আমার বর এটাও আমাকে নিতে দেয়নি। আর এটা দেখুন কি ভালো লাগছিল দেখতে, কামানটা দেখেছেন? এমন কিছু কিছু জিনিস ছিল যেগুলো সত্যিই খুব নজর কাড়ছিল, যা দেখছি সেটাই মনে হচ্ছে নিয়ে নিই। আর এখানে একটা লাইটের দোকান ছিল, লাইট, হাওয়াই ঘন্টি, তারপরে এগুলো সবই হ্যান্ডমেড ছিল। তারপরে গলার হার, সমস্ত কিছুই পাওয়া যাচ্ছিলো। দোকানটার নাম ছিল দামোদর। পশ্চিম বর্ধমান থেকে এসে এনারা কিন্তু এখানে স্টল দিয়েছেন, পনেরো নম্বর স্টল এটা। তো এখানে নাম্বারও করা ছিল। আর এখান থেকে কার্পেট, শেষমেশ আমরা কিছু কার্পেট কিনে নিয়েছিলাম। আর আমি কিছু কয়েন ব্যাগস কিনে নিয়েছিলাম, ছোট ছোট ব্যাগগুলো হয় না, খুব কিউট লাগছিল দেখতে, যে কারণে আমি চারখানা কয়েন ব্যাগ নিয়ে নিয়েছিলাম সবার জন্য। অ্যাকচুয়ালি আমার জন্য ওই চারটে ছিল না। আমার হাজব্যান্ড খুব একটা মেলায় টেলায় যাওয়া পছন্দ করে না, আমার আবার ভীষণ ভালো লাগে। আমাদের যেহেতু লাভ ম্যারেজ, তো আমরা বিয়ের আগেও কিন্তু একবার হস্তশিল্পের মেলায় গেছিলাম দুজন একসাথে। আমি তো যেতামই, আমার যেতে যেহেতু ভালোই লাগে। আর এগুলো দেখেছেন, এগুলো কিন্তু কাঠের ওপরে কাজ করা, ভীষণই ভালো লাগছিল দেখতে, পুরো একটা শান্তিনিকেতন ফিল আসছিল।
মেলাতে একটা জিনিস খেয়াল করলাম, বেশিরভাগ স্টলগুলোই কিন্তু অনেকটা করে জায়গা নিয়ে, অনেকটা বড় বড় ছিল দোকানগুলো। আর এই ফটো ফ্রেমগুলো আমার তো ভীষণই ভালো লেগেছিলো, ভেবেছিলাম একটা নিয়ে আসবো, পছন্দও করলাম একটা, কিন্তু এত পরিমাণে দাম বলছে যে নিয়ে আসাটা পসিবল হলো না, কারণ নর্মাল দাম ছিল না। এইটা ভীষণই পছন্দ ছিল আমার বাড়ির জন্য, কিন্তু দামটা অতিরিক্তই বেশি বলছিল। তা এত কিছু না চিন্তা করে আমরা চলে গেলাম খাবারের দিকে, কারণ আমার হাজব্যান্ড গিয়ে থেকে বলছে চলো খাবারের দিকে চলো, খাবারের দিকে চলো, ফুড জোনের দিকে চলো। তো চলেই এলাম আমরা ফুড জোনের দিকে। সচরাচর মেলায় কিন্তু এই জিনিসটা পাওয়া যায় না, যেটা এখানে পাওয়া যাচ্ছে। ইনস্ট্যান্ট তৈরি করা হচ্ছে পাটিসাপটা, তারপরে পিঠে পুলি, চুষি পিঠে সমস্ত কিছুই হচ্ছিল, যেটা শীতের মেন আকর্ষণ। কারণ আমরা কিন্তু শীতকাল হলেই এই পিঠে পুলিটা খাই আর কি, যে কারণে বললাম। আর এখানে হচ্ছে মাছের সমস্ত জিনিসপত্র পাওয়া যাচ্ছিলো, চিকেনও পাওয়া যাচ্ছিলো। তো এই দোকানটায় যথেষ্ট ভিড় ছিল বলে আমরা কিন্তু এই দোকান থেকে চান্স পেলাম না কিছু নেওয়ার। আর ফিশ কবিরাজি খাওয়ার ইচ্ছা ছিল, ফিশ কবিরাজিটা এই দোকানে খুব একটা ভালো দেখলাম না বলে আমরা কিন্তু চলে গেছিলাম পাশের দোকানে ফিশ কবিরাজিটা খেতে। তা সেখান থেকে আমরা ফিশ কবিরাজিটা খেয়ে নিয়েছিলাম। আর এখান থেকে মোমোটা ট্রাই করতে চেয়েছিলাম, কিন্তু সেই মুহূর্তে তৈরি করা ছিল না। এখান থেকে আমরা এই ভেটকি কবিরাজি যেটা, সেটা খেয়েছিলাম। যথেষ্টই জঘন্য খেতে ছিল, যেহেতু মেলার খাবার দাবার না খেলেই হয়তো ভালো করতাম। তো যাই হোক, এইভাবে আমাদের দিনটা ভালোই কেটে গেল মেলায় ঘুরতে গিয়ে। খুব মজা হয়েছিল, কারণ এখন তো খুব একটা বেশি বেরোনো হয় না আমার ছেলেটার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন। Thank you so much.